আন্তর্জাতিক যোগ দিবস পালন করল মালদা জেলা ক্রীড়া সংস্থা। শনিবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার সভাকক্ষে যোগব্যায়ামের মাধ্যমে পালন করা হয় আন্তর্জাতিক যোগ দিবস। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। এদিন শতাধিক মহিলা ও পুরুষ একত্রিত হয়ে শরীর সুস্থ রাখতে বিভিন্ন যোগব্যায়াম করেন। প্রশিক্ষিত যোগগুরু শরীর ও মন সুস্থ রাখতে বিভিন্ন যোগব্যায়াম শেখান। শরীর ও মন সুস্থ রাখতে যোগব্যায়াম প্রয়োজন। এটি ভারতের বহু পুরনো সংস্কৃতি। বর্তমানে বিভিন্ন দেশ যোগব্যায়াম অনুশীলন করে। জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে পালন করা হয় আন্তর্জাতিক যোগ দিবস।
ভেতরটাকে একটু অনুধাবন করে নিতে হবে। আর শ্বাস নিয়ে
মানুষ নিজের শরীর, মন সবকিছু ঠিক রাখে। যুগ যুগ ধরে মনীষীরা আছে, তারা হিমালয়ে গিয়ে যোগ করে, প্রাণায়াম করে, তার শরীরকে রেখেছে, দীর্ঘায়ু হয়েছে। আমাদের চিন্তাধারা, আমাদের সংস্কৃতি সারা পৃথিবী এটা গ্রহণ করেছে। বিশ্ব যোগ দিবস, আমরা এটাই বলবো, সবাই যদি শরীর মন সব ঠিক রাখে তাহলে মানুষের কাজ করা, মানুষের সঙ্গে থাকা অনেক ভালো হবে।
ধীরে ধীরে ঝড়টা।
Malda today.